আমি যেহেতু 40 বছর ধরে আমি দলের সঙ্গে সম্পৃক্ত আছি এবং আমি গঠনমূলক এবং সাংগঠনিক রাজনীতি করতে পছন্দ করি বিধায় আমি আশাবাদী যে আগামীতে নির্বাচন যে নমিনেশন দিবে, সেই নমিনেশন আমি প্রত্যাশিত বটে এবং আমি আশা করি আমি পাবো ইনশাআল্লাহ। ইসলামিক দলের প্রতি আমার শ্রদ্ধা সম্মান আছে, কিন্তু রাজনীতি এক জিনিস, ধর্ম অন্য জিনিস। আমাদের দেশের যে জনগণ আছে, আমাদের দেশের জনগণরা কিন্তু রাজনীতিতে ধর্মকে কোনো সময় জড়ায় না। তারা সঠিক সিদ্ধান্ত নিতে কখনোই বিচ্যুত হয় না এবং তারা সঠিক সিদ্ধান্ত নিছে। আজকে তারা যেভাবে একত্রিত হয়েছে, এটা একত্রিত হতে পারে, একত্রিত হওয়ার কোনো অন্যায় না, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে জনগণ সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা হবে না। কারণ আমাদের দেশের লোক কিন্তু অর্থোডক্স না, তারা রাজনীতি করে রাজনীতির এক পাশে এবং ধর্ম আর এক পাশে, এইভাবে তারা চলে। তাদেরকে নিজেদেরকে সেইভাবে তারা, আমার মন, আমি দৃঢ় বিশ্বাস করি, কারণ আমি নিজে একজন ইসলামপন্থী লোক, তারপরেও বলবো আমি কখনো আমার ধর্মের সঙ্গে আমার রাজনীতি মিলাই না। ততএব সেই ক্ষেত্রে আমি তাদেরকে আমাদের জন্য কোনো থ্রেট মনে করতেছি না বা আমাদের কোনো চ্যালেঞ্জে তাদের পক্ষে যেতে হবে না। কারণ জনগণ তাই যদি হতো তাহলে আজকে দেখেন আটরশির হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত, কিন্তু আজ পর্যন্ত একটা সিট আটরশি পায় নাই। এইটাই একটা প্রমাণ যে আমরা ভক্ত হই বা আমরা ধর্মীয়ভাবে অন্ধ হই, কিন্তু রাজনীতির ক্ষেত্রে আমরা ভিন্ন এবং গঠনমূলক পদক্ষেপ রাখি। আমার আজকের এই কর্মী সমাবেশ বা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান করার উদ্দেশ্য একটাই, সেটা হলো যে তৃণমূল পর্যায়ে সমস্ত নেতাকর্মীদের সঙ্গে আমাদের দেখা এবং তাদের সঙ্গে কুশল বিনিময় করা, এইটাই প্রধান উদ্দেশ্য। কারণ আমি বিশ্বাস করি এতে আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ এবং সম্পৃক্ততা বাড়বে এবং এটা আমরা দলের সংগঠন এবং দলকে আরও শক্তিশালী সুসংগঠিত করার কাজে লাগাতে পারবো। এবং আজকে দেখছেন আপনারা এখানে সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আসছে এবং আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি উদ্বেলিত যে সমস্ত ইউনিয়ন থেকে আমাদের নেতাকর্মীরা আসছে। এবং আমি চাই আমাদের দল আরও শক্তিশালী হোক এবং আমাদের দলের মধ্যে যেরকম বিভাজন বা বিভক্তি আছে, আমরা সকলকে যেন আমি আমন্ত্রণ করব এক মঞ্চে এবং একসাথে মিলেমিশে কাজ করার জন্য, যাতে আগামী দিন যে নির্বাচন হবে সেই নির্বাচনের জন্য আমরা একটা সুষ্ঠু ভূমিকা রাখতে পারি। এবং আমরা বিশ্বাস করি জনগণ তাদের সিদ্ধান্ত নিতে ভুল করবে না এবং জনগণ আমাদের পক্ষে থাকবে, এটা আমি বিশ্বাস করি এই কারণে যে আমরা বিএনপি গত 17 বছরে যে কাজ করছি তার নিদর্শন আপনারা দেখছেন যে বরিশালে যে সম্মেলন হয়েছে এবং ফরিদপুরে যে সম্মেলন, সেই সম্মেলনে আমরা 3 দিন আগে গিয়ে শীতের মধ্যে মাঠের মধ্যে ছিলাম। বরিশালের সম্মেলন অনেকে ভেলায় করে গেছে, নৌকায় করে গেছে। এটা কিন্তু কাউকে পয়সা দিয়া বা ভাড়ায় নেওয়া যায় না, নিজেদেরই ওইরকমভাবে মনের টান না থাকে। আজকে সেই রকমই একটা পরিবেশ আমি সৃষ্টি করতে পারছি, সব কিছুর মালিক উপরওয়ালা। আমি আশা করব যে আমাদের যারা বিএনপি কর্মী আছে, যারা তৃণমূলের পর্যায়ের নেতৃবৃন্দ আছে, তারা সকলেই আমাদের দলকে আগায় নেওয়ার জন্য একসঙ্গে কাজ করবেন এবং তাদের বলিষ্ঠ ভূমিকা, বলিষ্ঠ নেতৃত্ব সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য রাখবেন, এটাই আমার আশা। আগামী নির্বাচন যে নির্বাচন হবে, এটা খুব সুন্দর নির্বাচন হবে এবং এইটা যার ভোট সে দিবে। এখানে দিনের ভোট রাত্রে হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কোনো ইয়েও নাই, কোনো রকম ইয়ে নেই, মানে এটা কি বলবো আমরা, সেই ধরনের কোনো চেষ্টা বা কোনো রকমের ওনাদের দুরভিসন্ধিও নাই। তো সেইখানে আমি মনে করি যার ভোট যে দিবে, যাকে খুশি তাকে দিবে। তো আমরা দলের কাজ করছি, দেশের লোকজনের সঙ্গে ছিলাম। আমি নিজেকে আমাদের কর্মী তথা আমার এলাকার বা আমাদের এই শিবচর লোকজনের যারা আছে, ভোটার আছে বা শিবচরবাসী আছে, সকলের সঙ্গে আমার একটা সম্পৃক্ততা আছে। তার কারণ দুইটা, একটা কারণ হলো আমার দল, দ্বিতীয় কারণ হলো আমার বড় ভাই এই এলাকা থেকে তিনবার উনি এমপি ছিলেন এবং মন্ত্রীও ছিলেন এবং তার যথেষ্ট ভক্তবৃন্দ রয়ে গেছে এবং তাদের থেকেও আমি অনেক রকম অনেক বেশি সাড়া পাচ্ছি।